মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেউ যদি লাইনে থাকো প্লিজ লাইভটি জয়েন করো। প্রিয়ান্ত চক্রবর্তী দাদা ভাই, আমার লাইভটি জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? অনেক অনেক লাভ দিচ্ছে তোমাকে, অনেক লাভ। আমার লাইভটি জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো? আপনার কি হলো, কান্না করেন কেন? ওটাই তো, কান্না হচ্ছে সব থেকে আপন। যার কান্না নাই তার আপন জন নাই, আপন কেহ নাই। কান্না আছে তো আপন আছে, কান্না নাই তো আপন নাই। নেই, গার্লফ্রেন্ড এর সাথে কথা হয় নাই 3 মাস, তাই। ও তাই, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা না হলে মন খারাপ থাকে। তো আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি। আপনার পরিবারের সবাই কেমন আছে? ভালো আছে, সবাই ভালো আছে। খাওয়া দাওয়া হয়েছে বলো দাদাভাই? প্রিয়ন্ত দাদাভাই, তোমরা সবাই কেমন আছে একটু জানাও। তুমি কেমন আছো সেটা তো বললেই, গার্লফ্রেন্ড কথা হয় না তাই ভালো নাই, তো একটু ভালো থাকার চেষ্টা করো।
কথা বলো। হ্যাঁ sister, I am anyone Tamil Nadu. ভালো। Thank you so much, thank you so much আমার লাইভটি অনেক দূর দূর থেকে জয়েন করার জন্য। তামিল, তামিল কি নাড্ডু? আমি পরের অক্ষর বুঝতে পারিনি, একটু বাংলাতে বলো, ভালো হবে তাহলে, তাহলে বুঝতে পারবো। আর আমার লাইভটি জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে আসো লাইনে, প্লিজ কথা বলো। আর লাইনে যে থাকো, আমার লাইভটি জয়েন করো। কেউ যদি লাইনে থেকে থাকো, লাইভটি জয়েন করো। আর কে কে টপে আসো, কথা বলো।
সৌভিক ভাই, হ্যালো। সৌভিক ভাই, কেমন আছো বলো? আমার লাইভটি জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো সৌভিক ভাই? লাইভ স্লো আসছে। ও তাই, ওই যে নেটওয়ার্কের সমস্যা ভাই। আমার যে মোবাইলে কি হয়েছে, এত নেটওয়ার্ক সমস্যা করে, কিছুই বুঝি না। খুব নেটওয়ার্ক সমস্যা করে। 5 number like done, thank you so much. MD Zillur Rahman, কেমন আছো বলো? ভাই খুব স্লো যাইতেছে। তোমার নেটওয়ার্কের সমস্যা, আমার মুখের সমস্যা। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? একদম ঠিক, একদম ঠিক। আমার নেটওয়ার্কের সমস্যা, তোমার সাবধান সাধু সাবধান সমস্যা। ঠিক, একদম একদম ঠিক।
রাতের খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই, হয়েছে খাওয়া দাওয়া। তোমার হয়েছে? কেমন আছো বলো ভাই? রাতে 10টার সময় লাইভে আসলে? হ্যাঁ ভাই, আমার পুরো রিচ একেবারে ডাউন হয়ে গেছে। নেটওয়ার্কেরও যখন নেটওয়ার্ক থাকে তখন একটু চাপ থাকে বাড়িতে, তাই কখন সময় পাই, যখন সময় পাই তখনই আসবো। আমার লাইভ অনুষ্ঠান হচ্ছে, যখন সময় পাবো তখন আসবো, নইলে তো অ্যাক্টিভ টাইম করতে পারি না, কেন যেন গোলমাল হয়ে যায়, অ্যাক্টিভ টাইম আমার হয় না। তারপরে হচ্ছে যখন সময় পাই তখনই করবো। ভাই গুড নাইট। ঠিক আছে, তারপর কথা বলো।
কে আছে টপে কথা বলো প্লিজ।
হ্যাঁ। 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 হ্যাঁ।
কেউ যদি টপে থাকো কথা বলো প্লিজ।
জীবন করছিল রাত করছিল। আর কিছু না।
কেউ যদি টপে থাকো কথা বলো প্লিজ।
রাত নেমেছে মনের ঘরে আধার 12 মাস, তোমার ঘরে সোনা ফলে আমার সর্বনাশ রে বন্ধু, আমার সর্বনাশ। রাত নেমেছে মনের ঘরে আধার 12 মাস, তোমার ঘরে সোনা ফলে আমার সর্বনাশ রে বন্ধু, আমার সর্বনাশ। রাত নেমেছে মনের ঘরে আধার 12 মাস, তোমার ঘরে সোনা ফলে আমার সর্বনাশ রে বন্ধু, আমার সর্বনাশ। রাত নেমেছে মনের ঘরে আধার 12 মাস, রাত নেমেছে মনের ঘরে আধার 12 মাস, তোমার ঘরে সোনা ফলে আমার সর্বনাশ রে বন্ধু, আমার সর্বনাশ। কে কে আছো টপে কথা বলো প্লিজ। কে আছো টপে কথা বলো।
কে কে আছে টপে কথা বলো প্লিজ। কেউ কথা না বললে কি ভালো লাগে বসে থাকতে বলো? কে কে আছে টপে কথা বলো? কেউ তো কথা বলতেছে না, শুধু দেখো আর দেখো। কথা বললে তো কথা বলবো, না বললে তো চুপ করে বসে থাকবো আর কি। কথা বলো।
ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ চাইতে চাইতে না দেব। ওহে শ্যাম, ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ যাইতে না দেব। ওহে শ্যাম। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, যাইতে দেব। ওহে শ্যাম। গানটার সাথে একটা সুন্দর নাচ দিয়ে গেল। কে কে আছে টপে কথা বলো প্লিজ। ওহে শ্যাম, তো ঘুম পাইতেছে, বেশিক্ষণ থাকবো না, কেউ নাই তো, আর 6 মিনিট আছি। ওহে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য যাইতে না দেব। হে শ্যাম। ঠিক আছে, আজকের মতন আসি, টাটা, সবাই ভালো থেকো।